মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছেন, আল্লাহ এই যে যত সৃষ্টি আপনি বানাইছেন জমিনে, এরা যদি বিদ্রোহ সবাই একত্রে করে আপনার বিরুদ্ধে তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলছিলেন, আমার এমন সৃষ্টি আছে গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে একসঙ্গে গিলে খেয়ে ফেলতে পারবে। সুবহানাল্লাহ বললেন। বলো আকাশের সমস্ত নক্ষত্র রাজি যদি তোমার বিরোধিতা করে তাহলে কি হবে? বলো ওখানে এমন সিস্টেম আমি করে রেখেছি সমস্ত নক্ষত্র রাজি একসাথে গিলে খেয়ে ফেলতে পারে। বলে আসমান জমিন লৌহ কলম যা আছে এইগুলি যদি আপনার বিদ্রোহ করে তাহলে কি হবে? বলো যা কিছু দেখো আর যা কিছু দেখো না সবগুলি আমার কুরসি আর ক্ষমতা দিয়ে আমি ঢেকে রেখেছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বেশি মোস্তানি বিধি বিধি করবেন না। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মাখলুকাতকে স্বৈরাচারী জালেমদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আতকারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে জিন মানব জাতি, আমার হুকুম আমার বিধান মানতে যদি বাধা না লাগে, ফানফুজু বেরিয়ে যাও, মিন আতকারিস সামাওয়াতি ওয়াল আরদ, আমার আসমান এবং জমিনের মাঝখান থেকে বেরিয়ে যাও। বলেন তো আল্লাহর আকাশ আর জমিনের মাঝখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো জায়গা আছে? সবাই কথা বলবেন না, জায়গা আছে? আকাশে উঠবেন, ওই আকাশ কে সৃষ্টি করেছে? মাটির নিচে গর্ত করে ঢুকবেন, ওইটা কে সৃষ্টি করেছে? এই জন্য আল্লাহ বলতেছেন ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। আসল কথা হলো আমার সুলতানাত থেকে, আমার রাজত্ব থেকে বেরিয়ে যাওয়ার কোনো জায়গাই তোমাদের জন্য নাই। নাফরমানদের উপরে যখন কিয়ামত সংঘটিত হবে, ইয়াকুলুনা আইনাল মাফার, তারা চিৎকার করে বলবো আমি আজ কোথায় পালাবো? আল্লাহ বলেন লা কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। পালানোর কোনো জায়গা আমি আল্লাহ ছাড়া আর কোথাও নাই। ঠিক না ঠিক বল? তাহলে আজকে আমরা যারা ক্ষমতা পাওয়ার পরে, সম্পদ পাওয়ার পরে খুব অহংকারী হয়ে উঠি, মনে করি আজীবন আমি ক্ষমতায় থাকবো। না, আপনি আজীবন থাকতে পারবেন না। আল্লাহ তাআলা এই জন্য বলেন, প্রথম মনে রাখবা, দুনিয়ার সমস্ত বাদশাহী, মালিক, মুলকিয়াত, এগুলি সব মালিক হলো আল্লাহ। এটা মালিককে বলেন তো, এই বাংলাদেশের মালিককে আল্লাহ। সুবহানাল্লাহ। পাকিস্তান, ভারত, তামাম পৃথিবী, এগুলি সব মালিককে। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে শুরু করেছেন এভাবে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। ওগো রাসূল, আপনি বলেন মালিকাল মুলক, সমস্ত মুলকিয়াতের মালিক হলো আল্লাহ। কে? আল্লাহ। সম্পদের মালিক কে? সন্তানের মালিক কে? আপনার আমার মালিক কে? গায়ে এত শক্তি কে দিয়েছে? দরাকে সরা জ্ঞান মনে করেন, বেশি দরাকে সরা জ্ঞান মনে করেন না। দুইবার পাতলা পায়খানার একবার বমি হইলে আপনার এই শক্তি সব শেষ, ঠিক না বেটি? ডেঙ্গু মশার কামড়ে আপনি সিট ফোটান, করোনা ভাইরাস চোখে দেখা যায় না, এটার কারণে আপনার ফুসফুসি ফেল, ঠিক না বেটি? এত লাফায়েন না, এত লাফায়েন না, এত লাফায়েন না। যেই মানুষ মশার ভয়ে মসুরের মধ্যে ঢুকে, ঠিক না বেটি? কি কয়, মরণকে ভয় পাই না, তো মসুরের নিচে ঢুকছেন কেন? ঘরের মধ্যে নেট লাগাইছেন কেন জানালার মধ্যে, যাতে মশা ঢুকতে না পারে? অর্থাৎ আপনি মশাকেও ভয় পান, ঠিক না বেটি? এত বেশি পাওয়ার দেয় না, আপনি মশাকেও ভয় পান। সুতরাং মরণকে ভয় পান, এরকম জারি জুরি মারিয়ে এরকম বহুত জারি মারা পাতি পৃথিবী থেকে বিদায় নিচ্ছে, ভবিষ্যৎ নিবে, ঠিক না বেটি? মালিক আল মুলক, সমস্ত রাজত্বের মালিক হলো আমার আল্লাহ। তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আমার আল্লাহ বলেন, ক্ষণস্থায়ী অল্প সময়ের জন্য মানুষকেও আমি এই রাজত্বের মালিক বানাই। দেখি মালিক বানানোর পরে সে করেটা কি, মালিক বানানোর পরে করেটা কি? পৃথিবীতে বহু নবীদেরকেও আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। অপ্রতিদ্বন্দ্বী শাসক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। যুলকারনাইন সূরা কাহফে পড়ে দেখবেন, সূর্য উদয় এবং অস্তমিত হওয়া পর্যন্ত এই গোটা পৃথিবীর শাসক ছিলেন। সুবহানাল্লাহ। এদের কোনো অহংকার ছিল না, তাকাব্বরি ছিল না, মানুষের উপরে তারা কোনো নির্যাতন করে নাই, বরং মানুষের জীবনকে নিজের জীবনের চাইতে বেশি অগ্রাধিকার তারা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর আজ তো আমরা ক্ষমতার মালিক হইলে ধরাকে সরা জ্ঞান মনে করি, মানুষকে মানুষই মনে করি না, এগুলি মনে হয় দুনিয়াতে নাই। তা আল্লাহ বলেন, তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। যাকে ইচ্ছা আমি রাজত্ব দেই, যার থেকে ইচ্ছা আমি রাজত্ব ছিনিয়ে নিই। এই পৃথিবীতে বহু দেখেছি নয় বছরের শাসক দশ বছরের জেল। এটা মনে হয় দেখেন না, নয় বছরের শাসক দশ বছরের জেল, আবার বিশ বছরের শাসক একশো বছরের জেল, এটা মনে হয় দেখেন নাই। আবার এই পৃথিবীতে এই নগদে ফেরাউন আর নমরুদের কথা বললে এরা রাগ করে যে বেটা খালি মসজিদে খালে আপনি ফেরাউন আর নমরুদের পুরানা কাহিনী কস, নতুন কাহিনী কইতে পারস না? নতুন কি পৃথিবীতে এরকম ফেরাউন নমরুদ হয় নাই? আপনারা দেখেছেন লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি বিয়াল্লিশ বছর ক্ষমতায় ছিল। কয় বছর?
পাঁচ বছর পর পর নির্বাচন হইতে হেরে ছাড়া আর কেউ খাড়াই কিসে দিত না। মুয়াম্মার গাদ্দাফির কবর কোথায় আজ পর্যন্ত দুনিয়ার মানুষ জানে না, ঠিক না বেঠিক? ইরাকের সাদ্দাম হোসেন সাঁইত্রিশ বছর ক্ষমতায় ছিল, নিজের দেশে আমেরিকা দখল করে তাকে ফাঁসিতে ঝুলিয়েছে দুই হাজার ছয় সালের তিরিশে ডিসেম্বর হজের দিন, মনে আছে কিনা? হ্যাঁ, ঈদের দিন, ঈদের দিন মানে হজ হয়েছে তারপর দিন। আর না জানেন না খালি, আমি তখন আরাফাতে ছিলাম, আমি যখন মিনাতে আসছি তখন সবাই বলা বলি করছে সাদ্দাম হোসেনের ফাঁসি হয়েছে। আমি পত্রিকা পড়তে পারি নাই, মিনাতে এহরাম বাঁধা অবস্থায় ছিলাম, এই জন্য আমার সাথে পূজা করতেছি, মনে আছে কিছু কিছু দেখে মনে রাখি। তো তিনি এই এই হয়েছে কই ওই দেশের মানুষ মরার পরে তার গায়ের মধ্যে থুতু মারছে। এই শাসন ক্ষমতার কি দরকার ছিল? কি দরকার ছিল? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দশ বছর শাসন করেছেন, আজ পর্যন্ত দুনিয়ার মানুষ ওমরের অপেক্ষায় আছে, ঠিক না বেঠিক? আজ পর্যন্ত দুনিয়ার শাসকদের মডেল সাইয়্যিদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক না বেঠিক? কেমন শাসক ছিলেন? এই দুনিয়ার আমাদের দেশীয় বিদেশীয় শাসকদের চেয়ে কি দুর্বল ছিল না সবল ছিল? সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা যে ইন্টারনেট ব্যবহার করতেন, এই ইন্টারনেটের সার্ভার কোথায় ছিল আপনারা জানেন? জানেন না। এই ইন্টারনেটের সার্ভার ছিল স্বয়ং আরশে আযীম। সুবহানাল্লাহ কইলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ইন্টারনেটের সার্ভার কোথায় ছিল? আরশে আযীম। সুবহানাল্লাহ। তার দুইটা নজির বলি, জুমার দিন সময় কম। সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত সারিয়া রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে বর্তমান ইরান, তৎকালীন পারস্য, এখানে একটা সৈন্যদল পাঠিয়েছিলেন। তো সৈন্যরা সারিয়া রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে তিনি যখন ময়দানে যুদ্ধ করতেছিলেন, শত্রুরা পাহাড়ের দিক থেকে মুসলিম সৈন্যদেরকে আক্রমণ করতেছিলেন। খলিফা জুমার দিন ছিল, দৌড়ে তিনি মসজিদে নববীর মিম্বরে এসে বললেন, ইয়া সারিয়াতিল জাবাল, ইয়া সারিয়াতিল জাবাল, ইয়া সারিয়াতিল জাবাল। ওরে সারিয়া, পাহাড়ের দিকে ওঠো, পাহাড়ের দিকে ওঠো, পাহাড়ের দিকে ওঠো। পাহাড়ে যদি ওঠো তাহলে উপর থেকে নিচে মারতে সুবিধা, কিন্তু নিচ থেকে উপরে মারা কঠিন, ঠিক না বেঠিক? সকল সৈন্যরা এই আওয়াজ শুনলেন। সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আওয়াজ শুনে সৈন্যদেরকে বললেন যে খলিফা নির্দেশ দিয়েছে তোমরা পাহাড়ের উপরে ওঠো। তারা মনে করেছিলেন খলিফা এই পারস্যের যুদ্ধের ময়দানে আসছেন, কিন্তু দেখলেন না খলিফা মসজিদে নববীর মিম্বর থেকে এই ঘোষণা দিচ্ছে। সুবহানাল্লাহ। এখনকার ইন্টারনেট ইমেলের সার্ভার মাঝে মাঝে চালু করে সরকার বেকায়দায় বললে আবার সেটা বন্ধ করে। এটা শুধু আমাদের দেশীয় সমস্যা না, এটা এখন সারা ওয়ার্ল্ড ওয়াইড সমস্যা হয়ে দাঁড়াইছে। এখন আবার পাকিস্তানে এটা শুরু হয়েছে, হয়েছে কিনা? কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন ইন্টারনেট আর সার্ভার ব্যবহার করতো যেটা রাত্র দিন চব্বিশ ঘন্টা খোলা, এক সেকেন্ডের জন্য স্লো হয় না, দুর্বল হয় না, সব সময় এক সমান শক্তিশালী থাকে। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, মসজিদে নববীতে আপনি খুতবা দিচ্ছেন, এর মধ্যে সারিয়াকে কেন ঢুকাইলেন? বলে, আমি দেখতেছি আমি দেখতেছি সারিয়াকে পাহাড়ের দিক থেকে আক্রমণ করে শত্রুরা মেরে ফেলবে, এই জন্য সারিয়াকে নির্দেশ দিলাম পাহাড়ের উপরে উঠে যাও, পাহাড়ের উপরে। আল্লাহু আকবার বলে। তাহলে ওই ইন্টারনেট আর বর্তমানে সে দুর্বল না সবল? আরেকটা বলি, ওমর রাদিয়াল্লাহু আনহু মুজিজা, সরি মুজিজা না, কারামত। নবীদের হলো মুজিজা আর সাহাবী এবং আল্লাহর ওলিদের হলো কারামত। ওমর রাদিয়াল্লাহু আনহু কারামত আজ পর্যন্ত পৃথিবীতে আছে, এটা আপনারা জানেন কিনা? জানেন না। কত লেমেন্টিস মার্কা ইতিহাস পড়েন, এগুলি আপনারা পড়েন, আবার বললেও রাগ করেন। বর্তমান মিশরের নীল নদ ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দে যখন মুসলমানেরা বিজয় লাভ করলেন, এই নীল নদের পানি প্রতি বছর শুকিয়ে যেত। ষোড়শী সুন্দরী ষোলকলা যুবতী যখন এখানে জবাই করা হতো, এরপরে নীল নদের পানি হতো। এই মুসলমানরা যখন ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দে মিশর জয় লাভ করলেন, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা মিশরের গভর্নর, মানুষ জবাই করার জন্য খলিফার পারমিশন ছাড়া যদি কেউ মানুষ জবাই করে বিনা বিচারে, তাহলে তারও তো বিচারটা ওইরকমই হবে, ঠিক না বেঠিক? তো খলিফা একটা চিঠি পাঠালেন খলিফার কাছে, মিশর থেকে চিঠি পাঠালেন, আমিরুল মুমিনিন, এই ঘটনা, এখানে তো মানুষ জবাই করতে হয়, ষোলকলা সুন্দরী যুবতী যুবতী জবাই করতে হয়, নাহলে পানি ওঠে না, এখন আমি কি করব, জবাই করব কি করব না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবাক হবেন, অবাক হবেন। আমি বলছিলাম তার সারবার আরশে আজিম, তিনি মিশরের নীল নদের কাছে একটা চিঠি লেখলেন। মিশরের নীল নদের কাছে চিঠি লিখলেন, প্রথম আল্লাহর প্রশংসা করলেন, রাসূলের দুরূদ পড়ে মিশরের নীল নদকে নির্দেশ দিলেন, ও মিশরের নীল নদ, তোমার পানি যদি আল্লাহর হুকুমে বন্ধ হয়ে যায়, তাহলে আল্লাহর হুকুমে মুসলমানদের জন্য প্রবাহিত করে দাও। আর যদি আল্লাহ ছাড়া কারো হুকুমে বন্ধ হয়, পানি মুসলমানের দরকার নেই। খলিফা বললেন যে এই চিঠি নীল নদের তলায় রেখে সে যাতে দ্রুত চলে আসে। দুনিয়ার মানুষ আশ্চর্য হইল, নদীর কাছে চিঠি লেখে, এর কি মাথা ঠিক আছে? সুবহানাল্লাহ। আজ পর্যন্ত তার কারামত পৃথিবীতে আছে। তার আগে নীল নদের পানি ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দের আগে মিশরের নীল নদের পানি ছিল বত্রিশ ফিট। ওই চিঠি লেখার পরে ছয়শো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে আজকে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত নীল নদের পানি হয়েছে বাহান্ন ফিট, এক ফিটও আজ পর্যন্ত কমে নেই। সুবহানাল্লাহ। তারাও পৃথিবী শাসন করেছেন, আজকে আমরাও পৃথিবী শাসন করি। এই দুই শাসনের মধ্যে মনে হয় কোনো পার্থক্য নাই, আছে?
আছে। তো তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু ওয়া তুযিল্লু মান তাশা, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা রাজত্ব দেই আর যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেয়। কে কেড়ে নেয়? আমরা যারা মসজিদে বসি আমরা ভাবি আমার আর কোনোদিন পতন হবে না, আমার আর কোনোদিন মরণ হবে না। যেই খাওয়া খাই ডাক্তারে টেস্ট করে দেয়, ডিম বাজি করলে অর্ধেক পরীক্ষা করে খায়, বাকি অর্ধেক আমারে খাওয়ায়। টাটকা মাছ, খাসির রান, পোনা মাছ, বোয়াল মাছ, তারপরে কত মুরগি, দেশি মুরগি, দেশি খাসি খাই, আমার তো আর কোনোদিন মরণ হবে না। আল্লাহ বলেন শোনো, ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আমি এমন এক ক্ষমতাধর শক্তিশালী আল্লাহ, যদি কোনো সিদ্ধান্ত নেই কোন বলার সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়, হয় কিনা? সুতরাং রাজত্ব পাওয়ার পরে আল্লাহ শুকরিয়া আদায় করতে হয়। কি করতে হয়? সম্পদ পাওয়ার পরে মদ্যশালায় না গিয়ে, আড্ডাশালায় না গিয়ে, দুষ্টামি না করে, কি ওই ক্লাব সেই ক্লাব কত ক্লাবের নাম নাই বললাম, এইগুলির মেম্বার না হয়ে মসজিদের মেম্বার হন, দুনিয়া আখিরাত কামিয়াব হয়ে যাবে। আর যারা ক্লাবের সদস্য হয়েছেন, মাপ চাইয়া নিলাম, ওই ক্লাব আপনার জাহান্নাম ঠেকাতে। ওই ক্লাবে যারা যায় আর একজনের সাথী আর বউ আর একজনের পাল্টায়, এইগুলি একটু মানুষের চরিত্র নাই, ওরা কুকুরের চরিত্রকে চরিত্রকে বহু আগে হার মানিয়েছে। রাগ করেন আর খুশি না। তাহলে সদস্য হইতে হবে কিসের? মসজিদের। কোন মসজিদের, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠানের, মানবতার কল্যাণের সদস্য হইতে হবে। আপনারা জানেন একবার এই ডিবি আমার অপহরণ করে নিয়ে গেছে। এই যে বাতেন সাহেব যে গত তিন দিন আগে যে বাধ্যতামূলক অবসরে গেল, তে আমাকে অপহরণ করে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে আমাকে ওই ডিবি অফিসে আটকায় রাখছিল, খোঁজ পাচ্ছিল না বারো ঘন্টা পর্যন্ত। পরে যাই হোক বহুত ঘটনার পরে আমাকে খুঁজে পাওয়া গেল যে ডিবি আমাকে নিয়ে গেছে। তো আমার বিরুদ্ধে হাজারো অভিযোগ ছিল। প্রথম অভিযোগ ছিল যে আমি জঙ্গলি অর্থায়ন করি। তাই বললাম আর খুঁজে মানুষ পাইলেন না, জঙ্গলি অর্থায়ন করে যারা একটা মশা মারার নির্দেশ দেন এরা নাকি মানুষ মারার নির্দেশ দেয়। আমি সরকার বিরুদ্ধে কথা বলি, আমি বলছি আমি কোন সরকারের বিরুদ্ধে আমি কখনো কথা বলি না, আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। আমি কিসের বিরুদ্ধে কথা বলি? যেই করবে অন্যায় তার বিরুদ্ধে আমি কথা বলি, আমি কোন সরকারের বিরুদ্ধে কথা বলি না। আর আমার এমন এক সরকার, আমি যেই সরকারের দলটা করি এটার কখনো পতন হবে না। আমার আমার যিনি সরকার, আমার সরকার প্রধানের নাম হলো আল্লাহ। কি বলেন তো? আর আমার স্লোগান হলো লা ইলাহা এই স্লোগান আমার আল্লাহ শিখাইছে আমার বাবা আদমকে দিয়া। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর এই স্লোগান ছিল, আমারও এই স্লোগান। আপনারা রাগ করেন না, খুশি হন। রাজনৈতিক কথা আমি মসজিদে বলি না। ওই যে মিছিলে গিয়া কি জিয়া খালেদা খালেদা জিয়া, তারপর শেখ হাসিনা, খালি এই দোয়া করেন। আজ পর্যন্ত আমি কোনো মানুষের নামে দোয়া করিনি। ও মুসলমান, তোমার যেই জবান দিয়ে আল্লাহ বলো আর আল্লাহু আকবার বলো, সেই জবান দিয়ে মানুষের নাম কি করে মুখস্থ করো? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সারা দিন যদি আপনারা বঙ্গবন্ধু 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 বঙ্গবন্ধু, জিয়াউর রহমান জিয়াউর রহমান, শেখ হাসিনা শেখ হাসিনা, খালেদা জিয়া খালেদা জিয়া, দুই হাজার বার করে তসবিহ পড়েন, সওয়াব হবে? এই কথা সবাই করেন। এবার দলীয় লাগছে তো, আমার দলের বিরুদ্ধে কইছে না, সওয়াব হবে কিনা কন? আচ্ছা, যদি আপনারা কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার, সওয়াব হবে কিনা কোন? আচ্ছা, এই যে দুনিয়ার মানুষের নামে এতক্ষণ মিছিল দিলেন, আপনার আমলনামায় একটা সওয়াব তো হয়ই নাই, বরং গুনাহ লেখা হয়েছে। আপনি আল্লাহর গোলাম হইয়া মানুষের গোলামি করেছেন, আল্লাহর গোলামি বাদ দিয়া, ঠিক না ঠিক? যার নাম আপনি এতক্ষণ জপলেন, আপনার সৃষ্টি করার পিছনে, আপনার বেঁচে থাকার পিছনে তাদের কোনো অবদান নাই, পুরা অবদান আমার আল্লাহ। তাহলে জিকির হবে কার? আল্লাহ। দুর্ভাগ্য, আপনারা অনেকে রাগ করছেন, যারা দলীয় করেন না, বাইরে গিয়ে বলবেন যে আমাদেরকে হুজুরে আজকে বলছে। আমি আগেই বলছি, আমার দল, এই দলের কোনোদিন পতন হবে? কোনোদিন তামাম পৃথিবীর পতন হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ বলেন, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র আমার আল্লাহই বাকি থাকবে। ঠিক না ভাই? তো আসেন, তো বলছিলেন যে আপনি ওই টিভিতে নিয়ে জিজ্ঞাসা করেন আপনি সরকারের বিরুদ্ধে কথা বলেন। তাই আমি বললাম আমি আমার সরকারের বিরুদ্ধে কথা বলি, আপনার সমস্যা কি? আপনি হলেন রাষ্ট্রের কর্মচারী, আমি হলাম রাষ্ট্রের মালিক। আর সরকার যারা হয় তারা হলো দেশের অভিভাবক। সন্তানের দাবি দেওয়া পিতামাতার কাছে পেশ করে পিতামাতা হয় তার অধিকার দিবে অথবা বুঝিয়ে দিবে। সরকারের কাছেই মানুষ চাইবে, যদি সরকার হয় বুঝিয়ে দিবে অথবা দাবি দেওয়া দিয়ে দিবে। আপনার সমস্যা বলেন। পরে বললো হ্যাঁ ঠিকই তো কথা। তাই আমরা বেশি সামসামি করবো, বেশি সামসামি করবো। দুনিয়ার কাহিনী। আমি মসজিদের প্রতি ব্যাপারে ইন্ডাস্ট্রিয়ালিস্ট হইলাম, টাকা পাইলাম কোথায়? তো বললাম যে এইগুলি দেখার জন্য বাংলাদেশ ব্যাংক আছে, Ministry of Industry, Ministry of Commerce, এরপরে এনবিআর আছে, এগুলি তারা দেখবে। যদি আমার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো মামলা হয় আর ওই মামলার আয়ু যদি আপনি নিযুক্ত হন, তখন আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, এর আগে আপনি জিজ্ঞাসা করে ক্ষমতা রাখেন। পরে বলল যে যাকে আল্লাহ ক্ষমতা দেয় তাকে তো আল্লাহ ক্ষমতা দিচ্ছে। আমি বললাম হ্যাঁ, এই কথা ঠিকই, কিন্তু কোরআন শরীফে এই আয়াত তখন বলছিল। তাই আমি বললাম শোনেন, আল্লাহ পরে দুইটা কথা বলছে, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দেয় আর যার থেকে ইচ্ছা ইজ্জত কেড়ে নেয়। ক্ষমতায় থাকলেই ইজ্জতের মালিক হয় না, আর ক্ষমতার থেকে গেলেই তার ইজ্জত নষ্ট হয় না। ক্ষমতায় না থাকলেও তার ইজ্জত নষ্ট হয় না। সময় কর। ফেরাউন মিশরের প্রেসিডেন্ট ছিল, মুসা আলাইহিস সালামের হাতে আল্লাহর দেওয়া এই লাঠি ছাড়া কোনো ক্ষমতা ছিল না। বলেন তো ফেরাউন কি ক্ষমতায় থাইকা সম্মানী হয়েছে, না মুসা আলাইহিস সালাম ক্ষমতায় না থাইকা সম্মানী হয়েছে? ইয়াজিদ মসনদে ক্ষমতায় ছিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে নির্মমভাবে কারবালার ময়দানে শহীদ করেছে। ইয়াজিদ ক্ষমতায় থেকে কি সম্মানিত হইতে পারছে? কেউ তাকে স্মরণ করে? তার নামে কেউ দোয়া করে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে কোনো ক্ষমতা ছিল না, নিরস্ত্র মানুষকে কারবালার ময়দানে শহীদ করে ফেলছে। কিয়ামত পর্যন্ত তার সম্মান আল্লাহ তার জমিনে রাখবে, ঠিক না ঠিক? সুতরাং ক্ষমতা পাইলে ইজ্জত হয় না, ক্ষমতা পাইলে ইজ্জত আমরা চোখে দেখি না, আমরা চোখে দেখি না। ক্ষমতায় আসবে আর যাবে। এই ওই দিনকার একটা কাণ্ড দেখে আমি আশ্চর্য হয়েছি। আমাদের এই দরবেশ সাহেব ওলিয়ে কামেল, কামেলে মোকাম্মেল, সে সহি আকীদার প্রধান উপদেষ্টা। দেখছেন না? আপনারা হাসেন, আমার খুব কষ্ট লাগে। ও মুসলমান, দাড়ি যে রাখেন এটা তার একটা অপরাধ, এটা তার কি একটা অপরাধ। দাড়ি রেখে কেটে ফেলা কুফরিতে শামিল। বলেন, দাড়ি রেখে কেটে ফেলা কুফরিতে শামিল। আপনার এত বড় সুন্নত ছিল, এবং তার একটা বক্তৃতা আপনি শুনবেন, সে সহি আকীদার মহাসম্মেলনে বক্তৃতা দিছিল যে আমি মুসলমান, কোরআনের সহি হাদিস মেনে চলি। বেশ ভালো কথা। তো কোরআনের মধ্যে কিছু সমস্যা আছে, তবে এটা অত বড় সমস্যা না। চিন্তা করে দেখছেন কোরআনের মধ্যে নাকি সমস্যা? আর আমার সহি আকীদার বাইরে যে হাতে তালি মারতেছিল, আজকে তোমাদের আকীদা কোথায় গেছে? তোমার প্রধান উপদেষ্টার যখন এই অবস্থা, তোমাদের কি অবস্থা এটা দেখা দরকার। আর এদেশে আমরা দেখি কত হাজার হাজার আলেম ওলামার ফাঁসি হয়েছে, বন্দী ছিল, হয়েছে কিনা, গ্রেপ্তার হয়েছে। কোন আলেম কি দাড়ি কেটে ফেলাইছে? এটা আপনারা কোন কোন আলেম দাড়ি কাটছে? গ্রেপ্তার এড়ানোর জন্য দাড়ি সাইজে ফেলাইছে?
দরবেশ সাহেব কাজটা করলেন, আপনি আমার সর্বোচ্চ দেশের যাকে সানি পার্লামেন্ট বলা হয়, মিনি পার্লামেন্ট বলা হয়, এফডিসির আপনি প্রেসিডেন্ট ছিলেন, এদেশের একজন বৃহত্তর বৃহৎ শিল্পের আপনি প্রতিষ্ঠাতা, এটা অস্বীকার করার কোনো জো নাই। আপনি মন্ত্রীর পদমর্যাদায় ছিলেন। এই পুলিশের ধরা পড়ার জন্য আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাইটা আপনার নাম আজকে আমি দেখলাম কি হিন্দু এক দরকার যখন ধরছে তখন হিন্দু একটা নাম সে বলছে। অবাক এবং আশ্চর্য করার কারণ আপনার এত সুন্দর নামও আপনি পাল্টায় ফেলছেন। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা। আপনি আইনমন্ত্রী ছিলেন, কি দরকার আপনার এই গামছা গামছা পরার, লুঙ্গি মুঙ্গি পরার? আপনি আইনমন্ত্রী থেকে যত বেআইনি কাজ আপনি করছেন, যত বেআইনি কাজ আপনি করছেন, একদিনও ভাবেন নাই এদেশের আইন আপনার ঘাড়ে চলে, এটা আমরা ভাবি নাই। এই জন্য এই বলার উদ্দেশ্য হলো, এই নগদে আমাদের চোখের সামনে দেখি অত ইজ্জু মান্তাসা অত জিল্লু। এই যে আপনারা আমরা যারা এতদিন রাস্তা দিয়ে চলছি, এখনো চলছি, আমাদের কি কোনো সমস্যা হয়েছে? অনেক বর্তমান যারা এই আওয়ামী লীগ আছে রাস্তা দিয়ে দিব্যি আরামে চলতেছে। ওই দিন আমি এক আওয়ামী লীগের নেতারা টেলিফোন করলাম, ভাই কি অবস্থা আপনার? বলতেছে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন বাজারে আছি। তা আমি ক্ষমতায় থাকতেও কারো উপরে জুলুম করি নাই, ক্ষমতা থেকে যাওয়ার পরেও মানুষ আমার উপরে জুলুম করেনি। সুতরাং হাজারো মানুষ থাকবে, আপনাদের এত ভয় কিসের? এর অর্থ হলো এদেশের রাষ্ট্রীয় সম্পদ আপনারা এই কি তসরুপ করেছেন আর মানুষের উপরে জুলুম করছেন। আপনি আপনার নিজের উপরে আস্থা রাখতে পারতেছেন, এই জন্য আপনি বলাচ্ছেন। জেল জুলুম পুরুষের হবে, দারিদ্র্য কামাই আপনি বলান কেন? কেন দাড়ি কামান? এটা কুফুরিতে শামিল, কুফুরিতে শামিল, কুফুরিতে শামিল। ও দুনিয়ার মানুষেরা, এরপরে আল্লাহ বলেন বিয়াদিকাল খাইর। ওরে দুনিয়ার মানুষেরা, ক্ষমতা হোক আর ক্ষমতা যাক, সমস্ত কল্যাণ আমার হাতে। কার হাতে? আবার এখন যারা মসনদে আছেন তারা লাফায় না কিন্তু, বইলা দিলাম। ওই যে বুঝেন নাই, ওই যে যদি এই যা হইতেছে দেখতেছেন, যদি আকাম করেন, চান্দাবাজি করেন, দোকান টানে ফাঁকি ফুতি খান, ব্যবসায়ী কি টং দোকান, ফোন দোকান, ব্যানগাড়ির জন্য পয়সা টয়সা খান, তাহলে আপনাদের কপালও বিপদ আছে। এত চরিত্র আমাদের মুসলমানদের কি করে খারাপ হয়? আমি আজ থেকে বছর খানিক আগে মেরাদিয়া বাজার, তো ওখানে রাস্তার পারে ওই যে যেই মহিলারা মুরগি কোটে, মুরগি কাটে, মাছ কাটে, এক মহিলারে দিয়া আমি মুরগি কোটাইতেছি, বৈশা রয়েছি মহিলার পাশে। তো মহিলারে জিজ্ঞাসা করলাম, এত টাকা না একটু কমায় নিতে পারো না? মহিলা বলতে, স্যার আপনি যে কি বলেন, এখানে বসলে প্রতিদিন আমাকে তিনশো টাকা আগে হুজুর কেবলাকে দিতে হয়। হুজুর কেবলা বলছেন তো, হুজুর কেবলাকে আগে দিতে হয়, তা আমার তো আগে তিনশো টাকা কামাইতে হয়, তারপরে তো আমার সংসার চালাইতে হয়, ছেলে মেয়ে চালাইতে হয়, তো পয়সা তো আপনাদের কাছ থেকে নিব। বড় দুঃখের বিষয়, অসহায় দুস্থ মানুষ রাস্তার পারে বসে মাছ কাটে, তাদের কাছ থেকে আমরা চান্দাবাজি করে পয়সা নেই, এরপর নাকি আমরা মানুষ আর আমাদের মধ্যে নাকি মানবতা আছে। ভাবা যায়? ভাবেন তাদের মধ্যে মানবতা আছে কিনা, আছে কিনা? ও মুসলমান, এই জন্যে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়ে দুনিয়ার বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, রাষ্ট্র ক্ষমতা যদি আমি তোমাদেরকে দেই, তোমরা চারটা কাজ করবে। কয়টা? কয়টা? আল্লাহ বলতেছেন,
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
যদি তোমাদেরকে কখন আমি রাষ্ট্র ক্ষমতা দেই, তোমরা চারটা কাজ করবে। কয়টা কাজ? এক নম্বর আকামুস সালাত, নামাজকে প্রতিষ্ঠা করবে। এই যুব সমাজ যারা আজ অন্যায় কাজে ধাবিত হয়, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে নামাজ পড়তে পড়তে তারা নিজকে অন্যায় থেকে দূরে রাখে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে অন্যায় করার সময়টা আর কোথায় পাবে? এই জন্য নামাজ কায়েম করবে। ওয়া আতাউজ যাকাত, দুই নম্বরে যাকাত আদায় করবে, সম্পদকে পবিত্র করবে। তিন নম্বরে ওয়া আমারু বিল মারুফ, সব সময় ন্যায় কাজের, কল্যাণের কাজের, মানবতার কল্যাণের কাজের সব সময় আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে তাদেরকে দূরে রাখবে। কিন্তু দুর্ভাগ্য, দুর্ভাগ্য, আলোচনার শুরুতেই বলছিলাম, এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান। এই দেশে নেশা ক্রেতার চাইতে বিক্রেতার পরিমাণ বেশি, ক্রেতার চাইতে বিক্রেতার পরিমাণ বেশি। মদের বোতল ঘরে ঘরে, হ্যাঁ, নেশা, ইয়াবা, কি কি ট্যাবলেট টুবলেট আছে কিনে কিনে খায় ছেলেরা, আর মাতলামি করে রাস্তার মধ্যে। ঠিক না ঠিক? ও মুসলমানেরা, ও মুসলমানেরা, দুর্ভাগ্য। এই জন্য রাষ্ট্র ক্ষমতা পাইলে এই কাজগুলি করতে হবে। বর্তমান যারা আছেন তাদেরকে এই কাজ করতে হবে, নয়তো আপনাদের পরিণতি ওই রকম হবে। আর যুবকদেরকে বলছি, তোমরা যারা বিপ্লব করেছো, দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছো, বেশ ভালো কথা। স্বাধীন করার চাইতে রক্ষা করা বহুত কঠিন কাজ। তোমরাও ভালো হয়ে যাও, লেখাপড়া শুরু করো, রাস্তায় ট্রাফিকের কাজ করো, নিঃসন্দেহে ভালো কাজ। নামাজও পড়ে নিও, নামাজও পড়ে নিও, নামাজও পড়ে নিও। ঠিক না ঠিক? আল্লাহ এবং তার রাসূলের চরিত্রবান হয়েও।